Mango mousse cake ওর পছন্দ। আজকে আমি রান্নাঘর পাবো আর আমাকে
এদিকে পায়েস হচ্ছে আর অনির্বাণ এদিকে আবার মাছ ভাজছে।
বার্থডে গার্ল বসেছে।
Thank you. এটা হচ্ছে আমার একটা ড্রেস, দারুণ।
Happy birthday to you.
Thank you.
আজকে ভিডিওটা আমি শুরু করছি কারণ কালকে হলো সায়নীর কালকে জন্মদিন। তো এই অফিস টফিস করে এখন আমরা যাচ্ছি ওর পছন্দের একটা কেক আনতে। হ্যাঁ, এবার জেনারেলি ও তো মিষ্টি জিনিস খুব কম খায়, ও এবার কিছু স্পেসিফিক জিনিসই খায়, তো তাই জন্য ও এটা পরে বেশি একটুখানি মানে গুরুত্ব দিতে হবে আর কি।
বার্থডে কেক কেনার জন্য আমার বাড়ির পাশে যে মেট্রো বলে গ্রসারি শপটা আছে সেখানে চলে গেলাম। মেট্রোর কিন্তু নিজস্ব একটা বেকারি সেকশান আছে, সেই বেকারি কেক, পেস্ট্রি এগুলো ভীষণ টেস্টি আর প্রচণ্ড ফ্রেশ হয়। আর এখানে এসে আমরা আমাদের কেক পেয়ে গেছি। আমরা আজকে একটা মুস কেক নেব। পেয়েছো?
আলটিমেটলি পেয়েছি তো ম্যাঙ্গো মুস কেক, ওর পছন্দ, পেয়ে গেছি, অনেকগুলোই আছে।
হ্যাঁ, আমি আমার পছন্দের কেক পেয়ে গেছি। এবার তোমাদের একবার এই কেকের সেকশানটা ঘুরে দেখাই। এই জায়গাটায় অনেক রকমের মুস কেক রাখা রয়েছে। আর আমি এখানে যখনই আসি দেখি ম্যাঙ্গো মুস কেকটা অনেকগুলো করে রাখা থাকে। হয়তো এর ডিমান্ডটা একটু বেশি থাকে, কারণ এটা খেতে খুবই টেস্টি হয়। আর তাছাড়া এখানে স্ট্রবেরি মুস কেক রাখা রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রুটস কেকও রাখা রয়েছে, আর র্যাসবেরি, চকলেট, এই বিভিন্ন ফ্লেভারের কেক এখানে রয়েছে। আর মেট্রোর কেকের টেস্ট ভীষণ ভালো হয়। এই দিকটায় আবার নর্মাল যেরম কেক হয় সেইগুলো রাখা রয়েছে। এগুলো সব বার্থডে কেক। এখানে তিরামিসু কেক, ক্যারামেল কেক, তাছাড়া ফাজ কেক, নানান ধরনের কেক রয়েছে। আর এখানে না ড্রাই ফ্রুটস দেওয়া কেকও অনেক রকম পাওয়া যায়। এখানে আবার একটা দেখলাম পিস্তাশিও কেকও রয়েছে। আগে এটা আমি কখনো দেখিনি, এইবারই দেখলাম। আর এই চকলেট ফাজ কেকগুলো না খুব টেস্টি হয়। আমি আগে দু তিনবার জন্মদিনে নিয়ে গেছি। আর ওদের বলেছিল অনির্বাণ বার্থডে কেকে নাম লিখে দিতে, ওরা আবার সেসব করে রেডি করে দিল।
আমিও স্নান টান করে চলে এসেছি। আজকে আমি রান্নাঘর পাবো আর আমাকে গুরুজি আজকে হেল্প করবেন আজকে রান্না করাতে।
ইস যা,
আজকের দিনটাতে মোটামুটি ও ছেড়ে দেয় আর কি রান্নাঘর, খুব একটা বেশি বকাবকি করে না আমাকে রান্না করার সময়।
এই আমি কবে বকি তোমার?
না, একটু বকাবকি করে অ্যাকচুয়ালি, ও রান্নাঘরটার অগোছালো থাকলে একটুখানি ওর মাথা একটু গরম হয়ে যায় আর কি।
স্বাভাবিক সেটা।
যাই হোক, দেখি এখন কি করছে। এখন মনে হয় রাত্রিবেলার জন্য কিছু রান্না বান্না করার চেষ্টা করছে।
কি হচ্ছে?
ডিনারটা একটু রেডি করে রাখছি। এখানে মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এখানে স্টাফড মাশরুম বানাবো, আর চিকেনটাকে একটু একটু কিমা বানিয়ে নিচ্ছি এরকম করে।
হুম,
মানে আজকে আর আমি চপারটা বার করিনি, চপারটাকে আর বার করে এখন আর ধুতে টুতে ইচ্ছা করছে না।
হ্যাঁ,
আমি অনির্বাণ বললো পায়েস করবে, আমি বলছি পায়েস করার আগে আমি এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিই।
আর যদিও মানে কানাডাতে এখনো মানে ওর জন্মদিন পড়েনি, কিন্তু ইন্ডিয়াতে তো পড়ে গেছে।
আমার
একটা কিন্তু মজা, মানে এখানে কিন্তু 9.5 ঘন্টা এক্সট্রা জন্মদিন পালন করতে পারে ও।
1.5 দিন জন্মদিন,
মজা বেশ।
মানে আগে ছোটবেলায় জন্মদিন হলেই মনে হতো আজকে পড়াশুনো নেই, ছুটি একটা দিন, আর এখানে এখন 1.5 দিন সেলিব্রেট করতে পারি।
হয়ে গেছে।
আরেকটা জিনিস দাঁড়াও, এখানে একটু চিকেন কেটে রেখেছি ছোট ছোট, এখনো কাটিনি। এটা দিয়ে ভাবছি চিকেন পকোড়া বানাবো, খাবে?
ওহ দারুণ তো।
হ্যাঁ, মানে খাওয়ার ব্যাপারে না নেই। পুরোটা চিকেন মাশরুমে না দিয়ে একটু চিকেন পকোড়া করি, তাহলে দুজনে রান্না করতে করতে মুখ চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশ ভালো আইডিয়া।
আর আগের দিন বাংলাদেশি স্টোর থেকে যে ইলিশ মাছটা এনেছিলাম সেগুলোকে অনির্বাণ বার করে একটু পরিষ্কার করে নিচ্ছে। আজকেই সব মাছগুলো রান্না করব না, 4 পিস মতো অনির্বাণ মাছ রান্না করবে আর বাকি মাছটা রেখে দেবো। আর রাতের জন্য যে স্টাফ মাশরুমটা বানাবো বললাম, ওটার জন্য আমি একটা পুর রেডি করছি। বাটারে একটু গার্লিক আর পেঁয়াজকে ভেজে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে একটু সিজনিং মশলা, অরেগানো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে মাংসটা ভেজে নিলেই কিন্তু আমাদের স্টাফিং রেডি। লাস্টে একটু নুন দিয়ে নিলাম। আর এদিকে আমি আবার একটু চিকেন পকোড়া বানিয়ে নিচ্ছি।
এদিকে পকোড়া হচ্ছে, আর এইদিকে এখানে মাশরুমের পুর ভরা চলছে।
এটা খেতে হেভি লাগে, যদি তোমরা কেউ মাশরুম খাও তাহলে একবার এরকমভাবে ট্রাই করো।
কি হয়ে গেছে দেখি।
ভালোই হলো, কম তেলে, ছাঁকা তেলও না। এই যে ছোট ছোট
হুম
ছোট ছোট পকোড়া হয়েছে। পকোড়া খেয়ে নাও, খেয়ে তারপর রান্নাবাড়ি স্টার্ট করো। গরম কিন্তু।
হুম, আহা দারুণ।
তো প্রথমে অনির্বাণ পায়েসটা বসিয়ে দিল। গোবিন্দভোগ চাল দিয়ে এবার আমার জন্মদিনের পায়েস হচ্ছে। অনির্বাণের যেহেতু রান্নাঘরের কাজ করার একদমই অভ্যাস নেই, তার জন্য সবসময় খুব আস্তে আস্তে কাজ করে। তো আমি ওকে একটু হাতে হাতে কিছু এগিয়ে দিচ্ছিলাম। আবার কি করছো? এদিকে পায়েস হচ্ছে আর অনির্বাণ এদিকে আবার মাছ ভাজছে।
এই পাই, হ্যাঁ ইলিশ মাছটাও দিয়ে দিয়েছে।
এদিকে পায়েস রেডি, ডালও হয়ে গেছে। এদিকে সর্ষে পোস্ত টক দই দিয়ে ইলিশ মাছ হবে, সেটা কষাচ্ছে অনির্বাণ। আর আমাদের ইলিশ মাছও রেডি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। চিজ দিয়ে দিলাম একটা, এটা এবার গ্রিল করবো এটাকে। এবার এটাকে 12 মিনিটের জন্য একটু গ্রিল করে নেবো।
12 মিনিট পর দেখলাম আমাদের স্টাফড মাশরুম একদম রেডি।
আজকে খেয়ে আমি বলবো।
কেমন হচ্ছে
এটা না বেশি টেম্পারেচারে হয়ে গেছে, তার জন্য না চিজটার একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এতটা মানে রেড হয় না। দারুণ।
তো অনির্বাণ আবার এরকম একটা বার্থডের ব্যানার এনেছিল আমার বার্থডের জন্য, তো এটাকে আবার সোফার উপর লাগিয়ে দিল যাতে ফটো ভালো আসে।
দেখো, এর মধ্যে কোনটা তোমার পছন্দ, কোনটা কালারে দেখো সাথে ম্যাচ হবে।
বাবা।
দেখো না, গেঞ্জির সাথে বেশ ভালোই ম্যাচ করেছে।
কি বাজে লাগছে?
আবার গেঞ্জিতে আবার কেক লেখা, আবার বার্থডে স্পেশাল গেঞ্জি।
হ্যাঁ,
নিয়ে নাও তোমার গিফট।
গিফট তো আমি আগেই দেখে ফেলেছি। বাবা, thank you, বিশাল ব্যাপার।
এই কমফোর্টের সাথে না এই হ্যাপি বার্থডে যে লিখে দিয়েছিল ওটা পুরো একটু ঘেঁটে গেছে।
আর এটা যেহেতু মুস কেক, তো উপরে না একটা মোটা লেয়ারে ম্যাঙ্গো কম্পোট দেয়া ছিল, সেটা আনার সময় নাড়াচাড়াতে একটু ঘেটে গেছে। আর এদিকে আবার গোলাপ, কাঠ, চকলেট, ক্যান্ডেলস এই সব দিয়ে টি টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে দিল।
কাটছি। ও আগেটা ফোন দিতে হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. আমি চাই তুমি খাও। কেমন খেতে? দারুণ খেতে।
আমি আসল জায়গাটা নিয়েছি।
তারপর আর কি, রাতের বেলা একটু কেক খেয়ে নিলাম, বাড়িতে সবাইকে ফোনে প্রণাম জানালাম। আমি আবার নেক্সট ডে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা ওয়েদার।
কি করছো?
এই যে একটু ম্যাগি বানাচ্ছি এই স্যুপটা দিয়ে।
অনির্বাণ আমাকে বলে রেখেছিল ব্রেকফাস্টেও আমাকে সুপি নুডলস করে খাওয়াবে।
বসে পড় না, বার্থডে গার্ল বসেছে,
Thank you. তোমার কই?
আমি নিচ্ছি। দেখ কেমন আছে বলো।
7:30টার মধ্যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, কারণ অনির্বাণের অফিসের কাজ আছে। তো বললো যে আজকে ওই বানাবে ব্রেকফাস্ট। আমি বললাম, ঠিক আছে, বানাচ্ছে বানাক।
তো আমি এবার একটু কিচেনে চলে এসেছি, ভাবলাম একটা কিছু চটজলদি বানিয়ে নিই, কারণ আমি যেহেতু প্রচণ্ড রান্না করতে পছন্দ করি, তো জন্মদিনের দিন একটা কিছু বানাবো না এটা হবে না। তো
এখানে আমি সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে ভালো করে বেটে নিয়েছি।
এবার এইটাকে আমি এর মধ্যে পুরো ঢেলে দিলাম।
আমি আজকে ভাপা চিংড়ি করব, তো ওই মশলার মধ্যে আমি চিংড়ি মাছ মাখিয়ে একটু মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, তাতে সুবিধা হবে এটা করতে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, এবার টিফিন বক্সটা আটকে একটু জল গরম করে নিয়েছিলাম আর একটা এরকম স্ট্যান্ড রেখেছিলাম কড়াইয়ে, তার ওপর টিফিন বক্সটা দিয়ে চাপা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিটে এটা রেডি হয়ে যাবে।
তো আর আমি রেডি হয়ে চলে এসেছি, স্নান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। আর মাঝে আবার ইনস্টাগ্রামের জন্য কয়েকটা ভিডিও করছিলাম, তো তার জন্য দেখতেই পাচ্ছ একটু সেজে গুজে বসে আছি। তো যাই হোক, বসে গেছি সব জামা কাপড় দেখাতে।
অ্যাকচুয়ালি
তো এটা হচ্ছে আমার একটা ড্রেস, এটা একটু ওই শিফনের ওপর আছে, ফুল স্লিভ, আর এই জায়গাটা আবার একটু স্ট্রেচেবল। তো একটা ফ্লোরাল প্রিন্টের একটা একটু পিঙ্ক কালারের, এটা ওই বেবি পিঙ্ক গোছের বেস কালারটা। আর অনির্বাণ খুব ব্ল্যাক পছন্দ করে, তো আমাকে একটা এবার ব্ল্যাক কালারের ড্রেস নিতে বললো, তো ভাবছি আজকে এটাই পরবো, কারণ আস্তে আস্তে এখানে সামার চলে যাচ্ছে। তো সামার চলে গেলে যা হয় আর কি, আমাদের সেই ফুল স্লিভ জামা কাপড়, জ্যাকেট, বুট এইসব পরেই থাকতে হয়। তো এরকম ধরনের জামা কাপড় পরার সময় আমাদের কাছে খুবই লিমিটেড। তো এই যে এরকম একটা ড্রেস দিয়েছে এরকম। আর আমি যেহেতু খুব ব্যাগ পছন্দ করি, তো তার জন্য ও আমাকে এরকম একটা পার্স দিয়েছে, এই বারবি থিমের একটা পার্স। এটা আমি মিনিসো থেকে কিনেছি, খুবই সুন্দর দেখতে। আমার পার্সও খুব ভালো লাগে, এমনি যে কোনো ব্যাগ আমি খুব ভালোবাসি। এটা হচ্ছে একটা অলডোর ব্যাগ, যেটা আমাকে দিয়েছে জন্মদিনে, বারবি থিমের ব্যাগ। এই যে ব্যাগটা।
আর এই কুর্তি প্যান্টের সেটটা আমার বোন আমাকে দিয়েছে এবার যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন, তো ভাবলাম নতুন যখন আছে আজকেই পরি।
আর এই যে অনির্বাণ চলে এসছে, এখন প্লেট সাজাচ্ছে আবার।
আজকে অনেকটা দেরি হয়ে গেল, এই মিটিং ফিটিংয়ে পড়ে গিয়েছিল হঠাৎ করে।
3:45 বাজে এখন।
হ্যাঁ, ভেবেছিলাম হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু হয়ে উঠলো না আর কি।
ঠিক আছে, মোটামুটি মাঝে একটুখানি কেক খেয়েছিলাম, তো পেটটা ভরাই।
হ্যাঁ, মানে মাঝে ভাত খাওয়ার আগে বাধ্য হয়ে বেচারি কেক খেয়ে নিয়েছে আজকে। বলছে
কি করবো, খিদে পেয়েছে।
একটা সময় ছিল যখন বাবা মা এইভাবে গুছিয়ে খেতে দিত জন্মদিনে, এখন বরই আমাকে এইভাবে খেতে দেয়। যদিও আমি এই ব্যাপারটা খুব এনজয় করি, আমার ভীষণ ভালো লাগে। তো তার জন্য অনির্বাণ যখনই বলে যে এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে, আমি কখনো না করি না। আর আজকে না খাওয়া দাওয়া করতে একটু বেলাই হয়ে গেছে, একটা টাইমের পর দেখবে খিদেটা চলে যায়, আজকেও তাই হয়েছে।
কেমন লাগছে খেতে?
দারুণ, এতগুলো ভাজা না একসাথে পারছি না, রেখে দিলাম, পরে খাবো, পরে মানে কালকে খাবো। সব ভাজা থেকে একটু একটু করে নিয়ে খাচ্ছি।
ঠিক আছে, কেন
দারুণ লাগছে।
এবার ইলিশ যাচ্ছে।
ও সাইজগুলো কিন্তু খুব একটা খারাপ না। দাঁড়াও কেমন রান্না করেছে বলছি। দারুণ। তোমাদেরকে এখন রিভিউ দিচ্ছি, তবে সত্যি কথা বলি কালকে রান্নার পর একটু ঝোল দিয়ে আমরা দুজনে আবার ভাতও মেখে খেয়েছি। তো দারুণ, জানি যে দারুণ হয়েছে, তাও তোমাদের সামনে একবার বলে দিলাম, দারুণ হয়েছে।
আর আমি রেডি হয়ে গেছি, এখনই 8:30 মতো বাজে। তো আমরা একটু খেতে যাব একটা ইটালিয়ান রেস্টুরেন্টে। দুপুরে খাওয়ার পর না ঘুমিয়ে পড়েছিলাম, তারপর রেডি হয়ে এবার বেরোনোর আগে ভাবলাম তোমাদের সাথে কথা বলা যাক। আমার বাড়ি থেকে কাছেই রেস্টুরেন্টটা। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে আমার বার্থডে, কিন্তু অনির্বাণও আবার নতুন জামা কাপড় পরেছে। তো ইন্ডিয়া থেকে এনেছিল, আমার মাসিরা দিয়েছিল এই জামাটা। তো যাই হোক, ও বললো আজকেই পরে নি একটা, আমিও নতুন পরছি, ও পরলো। তারপর প্রথম বাসটা মিস করে গেছিলাম। এবার হ্যাঁ, এখন যে বাসটা আসছে ততক্ষণে অন্ধকার হয়ে গেছে, মানে এখন এই 9টা মতো বাজে।
চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল মাছটা।
ঠিক আছে, আমরা ডিনারেই যখন যাচ্ছি এই টাইমটা একদম ঠিকঠাক।
বাড়ির ঠিক সামনে থেকে বাসে উঠলাম আর একদম রেস্টুরেন্টের সামনেই বলছে নামাবে। এটা আমার কাছে একটা ভীষণ সুবিধার জিনিস যে আমার বাড়ির আশেপাশে না প্রচুর রেস্টুরেন্ট আছে, কি চাই তোমার। ওই জন্য রেস্টুরেন্টে যাওয়ার জন্য আমাদের খুব বেশি দূরে যেতে হয় না, বাড়ির কাছেই পেয়ে যাই।
আমরা রেস্টুরেন্টের সামনেই চলে এসেছি, 5 থেকে 7 মিনিট লাগলো আসতে, একদমই কাছে, মানে স্কোয়ার ওয়ান মলের পেছনের দিকে, তাই তো এটা? হ্যাঁ, স্কোয়ার ওয়ান মলের একদম পেছনে। তো চলো, এখানকার না প্যাটিও সেকশনটা ভীষণ সুন্দর, খুব হ্যাপেনিং। তো দেখা যাক আমরা জায়গা পাই কিনা।
আমরা আজকে স্ক্যাডাবুশ বলে একটা ইটালিয়ান রেস্টুরেন্টে খেতে এসেছি। আমি তোমাদের বলছিলাম না যে এখানকার প্যাটিও সেকশানগুলো খুব সুন্দর হয়, দেখো কি সুন্দর প্যাটিওগুলো সাজানো। তো আমরা রেস্টুরেন্টে ঢুকে গেছি আর ঢুকেই যেটা আমার সবার আগে চোখে পড়লো, এখানে কিছু অ্যান্টিক কাপ প্লেটের সেট রাখা রয়েছে। এত সুন্দর করে টেবিলটাকে সাজানো রয়েছে যে ওই জায়গাটা দাঁড়িয়ে আমি আবার কিছুক্ষণ ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তাছাড়াও এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে। আর এরকম স্পেশাল দিনেই আমাদের এইসব রেস্টুরেন্টগুলোয় আসা হয়। Birthday, marriage anniversary, Valentine's Day, এইসব অকেশানগুলোতেই এই রেস্টুরেন্টগুলো আমরা বেশি আসি। নর্মালি এইসব রেস্টুরেন্টে আমরা খুব একটা বেশি আসি না। আর ঢোকার মুখেই একটা বড় বার কাউন্টার রয়েছে। আমরা প্রথমে ভেবেই এসেছিলাম যে এখানে আমরা প্যাটিওতে বসে খাবো,
কিন্তু প্যাটিওতে এত ভিড়, তো তার জন্য ভাবলাম ভেতরেই খাই। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। এটা হচ্ছে এই রেস্টুরেন্টের প্যাটিও সেকশন। বেশ ভিড় ছিল, তো আমরা এই জায়গাটা আর বসিনি, কিন্তু ভেতরের অ্যাম্বিয়েন্সটা যেহেতু খুব সুন্দর, তো তার জন্য আমরা ভেতরে বসেই খাওয়া দাওয়া করলাম। আর আমরা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে একটু নিরিবিলিতে খেতেই পছন্দ করি। এত বেলা করে খেয়েছি বলে আমরা স্টার্টারের দিকে আর গেলাম না, প্রথমেই মেন কোর্স অর্ডার করলাম। এটা ছিল লেমন গার্লিক শ্রিম্প স্প্যাগেটি, আর অনির্বাণ আবার এদিকে শ্রিম্প চিকেন দেওয়া আরেক ধরনের স্প্যাগেটি অর্ডার করেছিল। আর ইটালিয়ান খাবারের তো লেমন, গার্লিক, চিজ এইগুলো কমন, দুটোই খুব টেস্টি ছিল।
কেমন খেতে?
ভালো খেতে। কেমন খেতে?
Thank you.
ডেজার্টে একটা তিরামিসু চিজ কেক নিয়েছিলাম, যেটাকে ওরা খুব সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। কারণ অনির্বাণ ঢুকেই বলেছিল যে আজকে আমার বার্থডে। সবার লাস্টে ওরা কমপ্লিমেন্টারিতে আমাকে এরকম একটা বার্থডের জন্য চকলেট কেকও দিয়ে গেল।
খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি। তো আমরা এখন বাস ধরতে বাস স্টপে যাচ্ছি। আর জন্মদিন শেষ, তো আবার একটা বছর বেড়ে গেল এই আর কি। তো যাই হোক, ঠিক আছে, আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।